আজকে তোমাদের চন্দ্রমল্লিকা সহ অনেক অনেক ফুল দেখাবো, তোমরা দেখতে থাকো যে সিজন ফ্লাওয়ার কত রকমের হতে পারে। নমস্কার, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে চলে এসেছি দেবাশীষ দার সেই অসাধারণ বাগান বিলাস আর চন্দ্রমল্লিকা, তার সঙ্গে আছে রং বেরঙের পিটুনিয়া, এছাড়া রয়েছে নানা রকমের শীতের আরো অন্যান্য ফুল। তো চলো দেখতে থাকো, একদম স্কিপ করবে না। খুব সুন্দর লাগছে ডাবল। আর এগুলো
এগুলো মিনি মিনি, ওটা কার্নেশন, ডায়ান্থাস নয়, কার্নেশনের ওটা লিলিপুট বলে, ছোট ভ্যারাইটি।
ডায়ান্থাস। ও আচ্ছা
Austria পারমান blue, white and blue, ওটা হোয়াইট, ওটা ব্লুটা।
আচ্ছা, পার্পল, খুব সুন্দর।
এইটা স্টক।
এইটা স্টক, ওরা দুটো একই সিমিলার লাগছে কিন্তু পাতা আলাদা।
এটা সিনারিয়া পাশেরটা,
হ্যাঁ, সিনারি। আর এটা দাদা?
ওটা স্টকের সিঙ্গেল হয়ে গেছে।
আচ্ছা,
ওইটা কার্নেশন, কার্নেশন কে বলে ফুল কুড়ি এসছে, বার্ডস দিচ্ছে।
এটা
এটা তো ডিজিটালিস্ট, অনেক ফুল ফুটতে দেরি হয়, কে বলে এই যে স্টিক নিতে শুরু করেছে কে বলে।
হুম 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 হুম
এটা ক্লায়েন্থাস,
অসাধারণ ক্লায়েন্থাস। হ্যাঁ, এটা
এটা সে লক্ষ্মী বিলাস বলা হয়। এই ছোট ছোট প্রচুর ফুল ফোটে, গোটা গাছ লাল হয়ে ভরে যাবে।
আচ্ছা, ও আচ্ছা।
এ কেবল আসতে শুরু করেছে। এটা স্টক, এটাও স্টক।
এখানে আছে অ্যাডেনিয়ামের সম্ভার। অ্যাডেনিয়াম গুলো খুব সুন্দর দাদা
এবার গ্যাপিং করেন না আপনি? করি কিছু অনেক ঝাড় আছে তো, মানে 5-6 রকম 7 রকম আছে সব
করে। অনেক রকমের কালার আছে দাদার কাছে। 12 মাস ফুটছে না দাদা?
12 মাসই ফুটে, এখন শীতেও ফুটে আছে দেখছেন না।
সাইতে দেখছি, এবছর তো দেখছি, আমারও তাই বাড়িতে। কত রকম আছে আইডি?
আইডি মোটামুটি সব ধরে মোটামুটি 100-র কাছাকাছি আছে, বেশিরভাগই সিঙ্গেল, ডবলও আছে কিছু।
বাহ, খুব সুন্দর, সব সিঙ্গেল।
পরিচর্যা নয়, একবার মাটি চেঞ্জ করি বছরে,
হ্যাঁ,
বাস। উঠে কিছু
মাটিতে কি পরিমাণ কি দেন একটু বলুন দর্শকদের।
গাছটাকে তুলে রেখে দিই দিন সাতেক মতো, ভালো করে ধুয়ে নিয়ে যদি শিকড় মনে হয় কাটতে হবে সেগুলো মোটা শিকড়গুলো কেটে দিই, দিয়ে ওই মাটিটার মধ্যে কিছু নতুন মাটি মেশাই একটু, তার মধ্যে হাড় গুঁড়ো, এটাতে শিংকুচি দিই না, হাড় গুঁড়ো দিই, আর একটু সুপার ফসফেট দিই, আর এটা ডাস্ট যে বোন ডাস্ট আছে না, গুঁড়ো বোন ডাস্টটা যেটা স্টিম, ওইটা দিই, আর দিয়ে লাগিয়ে দিই।
হুম, আচ্ছা, দিয়ে শিকড়টা কাটতে হয়? হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা। কত ভাগ মাটি আর কত ভাগ আপনার বালি?
এখানে বালি 4 ভাগের যদি করেন তাহলে 1 ভাগ বালি, 2 ভাগ বালি, 1 ভাগ মাটি, 1 ভাগ কম্পোস্ট।
হুম, আচ্ছা,
এবার তার সঙ্গে হাড় গুঁড়ো, সুপার ফসফেট,
হুম হুম,
নিমখোল দিলেও হয়, না দিলেও হয়, দিলে খুব সামান্য, বাস এতে লাগিয়ে দিলে।
হুম হুম। তবে ফ্ল্যাট টবে ভালো হয় তাই তো এগুলো?
হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাট টবে দিলে গোড়াটা একটু মোটা হয়, বেশি নিচে চলে যায় না, ফ্ল্যাট টবে ভালো হয়।
আচ্ছা, আর এটা কি ফেব্রুয়ারিতেই আপনি রিপোর্টিং করবেন?
অবশ্যই।
ফেব্রুয়ারিতে কাটার পর 7 দিন রেখে দেবেন, তারপরে আপনার এই মিক্সডটা, এই মাটিটা তৈরি করে অনেকদিন আগে তৈরি করেন নিশ্চয়ই।
হুম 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 হুম।
আচ্ছা, চলে এসেছি জায়েন্ট। দাদা ভাইয়ের এর আগে তোমাদের দেখিয়েছি জায়েন্ট চন্দ্রমল্লিকার অসাধারণ কালার, তার সঙ্গে দেখো জায়েন্ট চন্দ্রমল্লিকা তো আছে, তার সঙ্গে রয়েছে কত সুন্দর ডালিয়া, ওহ অসাধারণ। রয়েছে ইনকা। চলো এবার নিচে যাই, তোমাদের দেখাই, দেখাতে দেখাতে যাই।
হ্যাঙ্গিং গুলো করছে না, এটা আমার সবচেয়ে ভালো লাগে।
হ্যাঁ, খুব সুন্দর, দারুণ করেছে।
দারুণ করেছে, খরচ করেছে, এই হলো কথা।
হ্যাঁ দেখো এখানে এই যে অ্যালাইসাম, এ দেখেন একটা কিন্তু গাছ, এটা খুব সুন্দর। আর কি সুন্দর কাছে গন্ধ দেখো, দারুণ। দর্শক বন্ধু, তোমাদের দেখাতে চলেছি পিটুনিয়ার সম্ভার দেবাশিসদার বাগানে। দেবাশিসদার বাগানে পিটুনিয়ার সম্ভার দেখাবো, তার সাথে সাথে দেখাবো খুব সুন্দর সুন্দর জারবেরা। ওহ অসাধারণ, দেখো কত সুন্দর জারবেরা, মালভা। আমরা টিস্যু কালচার জারবেরা করতে একটু ভয় পাই তাই তো, কিন্তু এখানে কত সুন্দর সুন্দর জারবেরা হয়ে আছে। গত বছর এসেও দেখেছিলাম দাদার বাগানে, এবছরও দেখছি কি সুন্দর জারবেরা, দেখো অসাধারণ অসাধারণ। চলে এসেছি এখানে, দেখো এখানেও কত সুন্দর কালারগুলো জাস্ট দেখো। প্যানজি, প্যানজির কালার দেখো, এক একটা জায়গায় এক এক রকমের ফুল সাজানো হয়েছে। এটা হচ্ছে ইমপ্রেশন, ইমপ্রেশনটাও কত সুন্দর হয়েছে। এখানে রয়েছে স্টক, ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। চলো, এটা ডাবল পিটুনিয়া, এখানে আছে এই যে স্মল, যেটা উপরে দেখলে ডগ ফুল, কত কালারের পাইপ কেটে এখানে কিন্তু দাদা করেছেন। এই গাছটাও খুব সুন্দর লাগছে, ফুলটা দারুণ দারুণ। চলো এবার এই দিকে হ্যাঙ্গিং দেখো, যে নতুন করে কত রকম এখানে দাদা ব্যবস্থা করেছেন, কত রকম ভাবে সাজিয়েছেন নিজের বাগানটাকে। কত সুন্দর পিটুনিয়া দেখো, প্রত্যেকটা কালার সুন্দর। এই বাগানের সর্বশেষ আকর্ষণ চন্দ্রমল্লিকা, দেখতে থাকো চন্দ্রমল্লিকা। এটা হচ্ছে মাছি গাঁদা, দেখো কত সুন্দর রয়েছে, কত সুন্দর গোলাপ দেখো। বেশি গোলাপ নেই, তবে যে কটা আছে অসাধারণ অসাধারণ, খুব সুন্দর, কি দারুণ। দেখছি সেই আকর্ষণীয় চন্দ্রমল্লিকা, কত চন্দ্রমল্লিকা একসাথে করা যায় সেটা দেবাশীষ দা কিন্তু এর আগের বছর দেখিয়েছিলেন। এবারও দেখো কতটা চওড়া করেছেন উনি, এক একটা গাছকে কি সুন্দরভাবে দেখো, একদম পাই টু পাই, একটা ডালও কিন্তু ভাঙেনি এবং এখনো ফুল ফুটছে। ভীষণ সুন্দর। প্রত্যেকটা গাছের কাছে যাব এবং তোমাদের দেখাবো যে কত সুন্দর উনি করেছেন। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এখনো গাছের কয়েকটা গাছ আছে এখনো ফুল ফোটেনি, তার মানে ভাবো যে কিছু কিছু গাছের ফুল ফুটে গেছে। যেমন এই গাছটার কাছেই আসি, এখনো মিডল পজিশনে একদম ফুল ফোটেনি। এতগুলো শাখা বের করা বেশ কঠিন, কিন্তু দেবাশীষ দা কত ধৈর্য সহকারে করেছেন। উনি একজন ব্যবসাদার মানুষ হয়েও কিন্তু এতটা ধৈর্য রেখেছেন, এটাই কিন্তু আমাদের পাওনা। কোথাও মাটি, কোথাও খোসা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর।
ফুল কিন্তু শেষের মুখে একটু কালো কালো হয়ে আসছে, এগুলোও যথারীতি কালো হয়ে গেছে। কত ফুল একসঙ্গে ফোটাতে পারে সেটা দেবাশীষদা দেখিয়েছে। এটা দেখো, এখানে অর্ধেকটা ফুল ফুটেছে, কতগুলো ফুল এনেছে উনি। আমরা সাধারণত পুষ্প প্রদর্শনীতে দেখতে পাই বেশ বড় বড়, মোটামুটি মাপটা আমি বলতে পারছি না, তো আমি আমার হাতে পড়বে না, মোট কথা হাত ছাড়িয়ে যাবে, এতটা উনি করতে পেরেছেন, এটাই বলার বিষয়। কত সুন্দর স্ট্রাকচার উনি বানিয়েছেন, ভীষণই সুন্দর, দারুণ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে, নতুন রূপে। হবি অফ সুলেখার শীতের যে পরিকল্পনাগুলো ছিল প্রায় সবই কমপ্লিট হয়ে গেল। আর হয়তো তোমাদের দেখাতে পারবো না, কারণ বিশেষ কারণে আমি বেশ কিছুদিন এই ভিডিও থেকে হয়তো অনেকটা দূরে চলে যেতে হবে। তাই খুব সুন্দর সুন্দর বাগান দেখিয়ে আমি তোমাদের অনেকটাই মনোরঞ্জন করতে পারলাম। তার সঙ্গে শুধু কি বাগান দেখানো, তার সঙ্গে আমি কিন্তু তোমাদের রীতিমতন পরিচর্যাও বলে দিচ্ছি। যার বাগান যিনি করছেন, কিভাবে করছেন, কি দিচ্ছেন না দিচ্ছেন, দেখে তো অনেকের মনে হয় যে এত সুন্দর বাগান কিভাবে হচ্ছে, সেই টিপসটাও কিন্তু আমি তোমাদের তুলে ধরার চেষ্টা করেছি। দর্শক বন্ধু, অবশ্যই
কেমন দেখলে দেবাশীষদার বাগান মিষ্টি মিষ্টি কমেন্ট করে জানাবে। আর আশা করি তোমাদের বাগানও এইভাবে আগামী বছর সেজে উঠবে। এই টিপসগুলো নিয়ে যদি নোট করে রাখো, অবশ্যই তোমরাও পারবে তোমাদের বাগান এইভাবে শীতের ফুল দিয়ে সাজাতে। দর্শক বন্ধু, চলছে শীতের বাগানের উপহার হবি অফ সুলেখা চ্যানেলের মাধ্যমে। তোমরা ভালো থেকো।